গাইস, আমি ঝাড়খণ্ডে কাজে এসেছি। সকাল সকালেই আমরা বেরিয়ে পড়েছি, ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা কাজের সাইডে পৌঁছে গেছি। এই যে কাজের এরিয়াটা দেখতে পাচ্ছ তোমরা। ওই যে ওইটা জামাইদা যাচ্ছে, জামাইদা।
হ্যাঁ হ্যাঁ।
গাইস, আমরা সকাল সকালেই চলে এসেছি কাজের সাইডে। এত সকালে এসেছি যে আমরা মুখ ধুই, মুখ টুক খাওয়া দাওয়া কিছুই করা হয়নি এখনো। তাড়াতাড়ি কাজ শেষ করতে হবে আমাদেরকে। দেখতেই পাচ্ছ এইখানে সেন্টারিং চলছে, ঢালাই হবে। কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিও তৈরি করে নিচ্ছি। তিন ঘন্টা কাজ করার পর এখন আমরা খাবার খেতে যাচ্ছি, আবার ফিরে আসতে হবে। আবার ফিরে চলে এলাম। এখানে সবাই পাইপের উপর বসেছিল, তাই আমিও পাইপে বসেছিলাম আর কিছু ভিডিও শ্যুট করছিলাম।
গাইস, এই যে প্লেটগুলো আছে না, এই প্লেটগুলো আমরা গুনছি এখন। এই যে প্লেট, এগুলো হচ্ছে প্লেট। প্লেটগুলো গুনছি, আবার ভুলে যাচ্ছি, আবার নতুন করে গুনছি।
আজকের মতো আমাদের কাজ কমপ্লিট, এখন আমরা রুম ফিরছি। এবার কালকে আসতে হবে কাজে।